রফিয়ানি চিনেন আপনারা? কথা বলেন, রফিয়ানি চিনেন না? দুধ থেকে রক্ত আহার করে যে, আচ্ছা, চিকচিকের মতো আর কি। আচ্ছা, গিরগিটি না? গিরগিটি। আচ্ছা, দূর থেকে রক্ত আহার করে আর কি। এদেরকে আপনারা কি বলেন? জি, কি বলেন? আরেকটু জোরে। রফিয়ানি। আচ্ছা, এক রফিয়ানি আর এক কোনা ব্যাঙ। আচ্ছা, ইব্রাহিম নবীকে যখন নমরুদ আগুনের মধ্যে ফেলেছিল, কথা বলেন ঠিক কিনা? ভালো করে খেয়াল করবেন, কোথায় ফেলেছিল? আগুনের মধ্যে। এরপরে কোনা ব্যাঙ গিয়েছিল ইব্রাহিম নবীর আগুন নেবার জন্য গালের মধ্যে ফেনা নিয়ে, কথা বলেন ঠিক কিনা? এখন রফিয়ানি গিয়েছেন যে ফু দেওয়ার জন্য, মানে আগুন যেন আরো বেশি জ্বলে, ইব্রাহিম নবী যেন পুড়ে যায়, নাউজুবিল্লাহ। এবার আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, সুস্থ বিবেকে আমাকে উত্তর দিবেন। রফিয়ানির ফুয়ে, রফিয়ানির ফুয়ে আগুন কি বেশি জ্বলিব না? নামাতে দে, আগুন কি বেশি জ্বলিব না? আচ্ছা, ন জ্বলিব। তো কোনা ব্যাঙের ফেনায়ে আগুন কি নিভি যাইবনি? কথা বলেন না কেন? রফিয়ানির ফুয়ে যেমন আগুন বেশি জ্বলবে না, কোনা ব্যাঙের মুখের ফেনায়ে আগুন নিভবে না, তার মানে বোঝা গেল তাহলে তারা গেল কেন? রফিয়ানি গিয়েছে হিংসার ক্ষেত্রে, আর কোনা ব্যাঙ গিয়েছে মহাব্বতের ক্ষেত্রে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহলে মোহাব্বতে গিয়েছেন আগুন নিভবে না, হিংসার ক্ষেত্রে গিয়েছে আগুন বেশি জ্বলবে না। তার মানে মোহাব্বতের বিষয় হচ্ছে এমন বিষয়, তুমি হাজার বার ফতোয়া দাও, তুমি আমাদেরকে বেদাতি বলো, নবীর মিলাদ হয়ে আসছিল, হচ্ছে, কিয়ামত হওয়া পর্যন্ত আমার যুবকরা, আশিক রসুলরা নবীর মিলাদের বাগান সাজাতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো তো মোহাব্বতের বিষয়, এখানে তো দলাদলির কোনো কথাই আসলো না। ও মোহাব্বতের বিষয়, আপনার ভালো লাগলে আপনি করবেন, ভালো না লাগলে আপনি করবেন না, কিন্তু বিরোধিতা করবেন না, ঠিক কিনা? বিরোধিতা করবেন না।